হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। তো আশা করি সবাই ভালো আছেন। তো Safepol থেকে আমরা সরাসরি বাইন্যান্সে ট্রান্সফার করতে যা যা লাগে আজকে সব এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে। তো আপনার প্রথমে সেন্ড অপশনে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পারবেন ইউএসডিটি, আপনাদের যা থাকবে সেটা ট্রান্সফার করতে পারবেন। আমার এখানে ইউএসডিটি আছে, আমি ইউএসডিটি ট্রান্সফার করব। তো আপনারা ইউএসডিটিতে চাপ মারবেন। তো এখানে দেখবেন টু নামে একটা অপশন আছে, এই টু মানে যেখানে আপনি পাঠাবেন এই অপশনেতে। তো এখন আমরা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাব, গিয়ে আমাদের বাইন্যান্সের ইউএসডিটি আনবো। তো এখন আমরা চলে যাব ডাইরেক্ট অ্যাড ফান্ডে। তো অ্যাড ফান্ডে যাওয়ার পর এখানে দেখতে পাবেন ডিপোজিট ক্রিপ্টো নামে একটা অপশন। ডিপোজিট ক্রিপ্টো নামে অপশনটাতে একটা চাপ দেবেন। তো এখানে দেখতে পাবেন ইউএসডিটি, চতুর্থ নাম্বার ক্রিপ্টো ইউএসডিটি। তো ওখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখতে পারবেন নেটওয়ার্ক। তো নেটওয়ার্ক কি করবেন, B N B B E P twenty, B N B smart chain. তো বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করবেন। তো বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করলে কি হবে যে এখানে deposit minimum deposit zero point zero one U S D T, আর সকল ইউএসডিটিতে মিনিমাম মানে সব বিএনবি মানে বেপ টোয়েন্টি স্মার্ট চেইনটা লাগে। তো এখানে ডিপোজিট অ্যাড্রেসটা আমরা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা আমাদের Safepol ওয়ালেটে চলে যাব। এখানে আমরা পেস্ট করে দেব, টু টু আমরা পেস্ট করে দিয়ে আমাদের সরি হ্যাঁ পেস্ট করে দিয়ে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে ইউএসডিটি। আপনি মোট কত ইউএসডিটি দিতে চান? আমি দশ ইউএসডিটি দিতে চাই, তো ওখানে দশ ইউএসডিটি লিখে এখন একটু সব কিছু ভালোভাবে চেক করে নেবেন। চেক করে আচ্ছা এখন আপনারা নেক্সটে চাপ দিবেন, মানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আমাদের সেন্ড নামে একটা অপশন আসবে, যেখানে সেন্ড আপনারা করে দেবেন। তো এখন আপনাদের ইন্টার সিকিউরিটি কোড যেটা দিয়েছিলেন ওয়ালেট খোলার সময় সেটি আপনারা দিয়ে দিবেন। তো আমার সেন্ড করা শেষ, আমার অ্যাকাউন্ট থেকে Safepol অ্যাকাউন্ট থেকে ডলারটা কেটে নিয়েছে। এখন আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্ট চেক দিব যে আমার ডলারটা ওখানে গিয়েছে কি না যায়নি।
তো আমি আমার বাইন্যান্সে ঢোকার পর ও বাইন্যান্সে ডলারটা এসে গেছে। তো এইভাবে সেফপুলে আপনারা Safepol থেকে বাইন্যান্সে মানে ডলার ট্রান্সফার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে আপনাদের। তো আমাদের সঙ্গে থাকতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।